AZIM news TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন babul supriyo, একজন প্রখ্যাত প্লেব্যাক গায়ক, লাইভ পারফর্মার, টেলিভিশন হোস্ট, অভিনেতা এবং সফল রাজনীতিবিদ। তার জীবন সঙ্গীত, অভিনয় এবং রাজনীতির এক বিরল সংমিশ্রণ। পশ্চিমবঙ্গের উত্তরপাড়ায় জন্ম বাবুল সুপ্রিয়র। বাবুল সুপ্রিয়র আসল নাম সুপ্রিয় বড়াল। ১৯৭০ সালের ১৫ই ডিসেম্বর পশ্চিমবঙ্গের উত্তরপাড়ায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে কলকাতার উপকণ্ঠে হুগলি নদীর তীরে অবস্থিত এই শহরে। তিনি তার পিতামহ এন.সি. বড়ালের কাছে সঙ্গীতের প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি সঙ্গীতে ব্যাপক প্রশিক্ষণ গ্রহণ করেন এবং তার শিক্ষা জীবনে গান গেয়ে অসংখ্য পুরস্কার অর্জন করেন। ১৯৯১ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি সম্পন্ন করার পর তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে কাজ শুরু করেন, যা ছিল তার প্রথম পেশা। হুগলির চকবাজার এলাকার বড়াল বাড়ির দুর্গাপূজা কয়েকশো বছরের পুরনো এবং এটি তার পারিবারিক ঐতিহ্যের একটি অংশ। babul supriyo প্রথমে একজন ব্যাংকার হিসেবে কাজ শুরু করলেও পরবর্তীতে সঙ্গীতকে পেশা হিসেবে গ্রহণ করেন এবং একজন প্লেব্যাক গায়ক হিসেবে খ্যাতি লাভ করেন। ১৯৯২ সালে তিনি সঙ্গীতের দুনিয়ায় প্রবেশ করার জন্য মুম্বাই চলে যান। ১৯৯৪ সালে প্রেম রোগ জিন্দেগি চার দিন কি গানের মাধ্যমে তার বলিউডে প্লেব্যাক গায়ক হিসেবে পরিচিত। এরপর তিনি মূলত হিন্দি, বাংলা এবং ওড়িয়া ভাষায় বহু গান গেয়েছেন। তবে তার সঙ্গীত জীবনে তিনি মোট ১১টি ভিন্ন ভাষায় প্লেব্যাক করেছেন। ২০০০ সালে কাহো না পেয়ার হ্যায় ছবিতে গান গেয়ে তিনি ব্যাপক সাফল্য লাভ করেন এবং এই গান তার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দেয়। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে হামতুম চলচ্চিত্রের গানও রয়েছে। তিনি ৯০ দশকের মাঝামাঝি সময় থেকে অনেক চলচ্চিত্রের জন্য গান গেয়েছেন। ২০০৭ থেকে ২০০৮ সালে তিনি কে ফর কিশোর নামে একটি জনপ্রিয় সিঙ্গিং কম্পিটিশন শো এর হোস্ট হিসেবেও কাজ করেছেন। সঙ্গীতের পাশাপাশি babul supriyo একজন দক্ষ অভিনেতা হিসেবেও পরিচিত। তিনি চাঁদের বাড়ি ছবিতে অভিনয় করে দর্শকের মন ছুঁয়েছিলেন। তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল ফানা, কাহো না পেয়ার হ্যায় এবং কসৌটি জিন্দেগি কে। এমনকি রাজনীতিতে প্রবেশের পরেও তিনি অভিনয় এবং সঙ্গীত উভয় ক্ষেত্রেই সক্রিয় রয়েছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি প্রকাশ করেছেন যে বিজেপিতে থাকাকালীন শিল্পী হিসেবে তার কাজে কিছু বাধা ছিল, কিন্তু তৃণমূলে যোগদানের পর তিনি কাজের স্বাধীনতা উপভোগ করছেন। একটি ক্যাজুয়ালি গাওয়া গান ৪৮ ঘণ্টায় ১.৬৩ লক্ষ ভিউ ছাড়িয়ে যাওয়ায় তিনি আবারও তার সঙ্গীতের প্রতি আবেগ প্রকাশ করেছেন এবং উল্লেখ করেছেন যে রাজনীতি আমার নয়, সুরই আমার জীবন। babul supriyo ২০১৪ সালের মার্চ মাসে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন।
जुलाई के महीने में
ওই বছরই তিনি বিজেপিতে যোগ দেন এবং আসানসোল থেকে লোকসভা নির্বাচনে জয়লাভের মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। এই জয়ের পর তিনি নরেন্দ্র মোদী সরকারের নগর উন্নয়ন, আবাসন এবং নগর দারিদ্র্য বিমোচন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর ৯ই নভেম্বর ২০১৪ থেকে ১২ই জুলাই ২০১৬ পর্যন্ত তিনি ভারী শিল্প এবং জন উদ্যোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর ১২ই জুলাই ২০১৬ থেকে ৩০শে মে ২০১৯ পর্যন্ত তিনি পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। ১৬তম এবং ১৭তম লোকসভায় তিনি আসানসোলের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২১ সালে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগের পর বাবুল সুপ্রিয়র রাজনৈতিক জীবনে একটি বড় পরিবর্তন আসে। বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর তিনি কেন্দ্রীয় মন্ত্রিত্ব হারান। পরে তিনি বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। ২০২১ সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে অর্থাৎ টিএমসিতে যোগ দেন। ২০২২ সালে তিনি বালিগঞ্জ বিধানসভা আসনে জয়লাভ করেন এবং বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তৃণমূল কংগ্রেসে যোগদানের পর তিনি বিজেপিকে বাঙালি বিদ্বেষী দল হিসেবে আখ্যায়িত করেন। বন্ধুরা, বাবুল সুপ্রিয়র জীবন কাহিনী এটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।